রাস্তায় মেয়ে লোকের পেছনে পেছনে ছুটছে, যে একটু সুযোগ পাবে নাম্বারলে ছাড়ে, নাকি বলে ওর কাজ তুই। ভাই একটা গল্প বলি, সেই ছোটবেলায় যখন পড়তাম না, ছোটবেলায় তখন এত ইলেকট্রিকের ব্যবস্থা ছিল না, ছিল? আমার বয়স বলো কম বেশিতে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ নাকি? বড্ড কচি ফেনা দেখাচ্ছে নাকি? যে ছোটবেলায় যখন পড়তাম লম্প জ্বালিয়ে পড়তে হতো, লম্প জ্বালিয়ে পড়তাম। এখন আর সেই জমানায় সেই আমলে গুবরে পোকার উৎপাত ছিল ভালো রকম। এই গুবরে পোকা মানে এখন যেটা মাটির তলাতে ওটা ওটা না, সেই সেই পিটির উপরে বিরাট শক্ত একটা চাদর আছে না, ডানা, ওই গুবরে পোকা। ওরও গুবরে পোকা বলে তো নাকি, কালো কালো খয়েরি টাইপের। এখন ওই গুবরে পোকা পড়ার সময় এসে বসে, আর ওই পাশে লম্প থাক, গেলাস থাক, কোটো থাক, উইদে চাপা দেওয়া হতো, আর অটোমেটিক যাওয়া শুরু হতো। অন্ধকারে সেই ডালা টেনেলে চলে যাচ্ছে, মানে এত শক্তিশালী ও। একদিন একটা গুবরে পোকা বসেছে, আর পাশে একটা মৌমাছি এসে বসেছে। গুবরে পোকারে গুবরে পোকা মৌমাছিরে জিজ্ঞেস করতেছে, খুব মন দিয়ে শুনবেন, যদি ভুল হয় আমার একটু শিখিয়ে দেবেন, আমি একটু শিখে নেবো। এখন গুবরে পোকা মৌমাছিরে জিজ্ঞেস করতেছে, এ মৌমাছি, তুই এই হালকা মানে একটুখানি একটা পোকা, তোর ডানা ভালো না, তোর বডি ভালো না, তুই এত সুন্দর করে উড়িস কি করে? আমার ডানা ভালো, বডি ভালো, আমি তো তোর মতন উঠতে পারি না, তা তুই একটু আমার ওড়া শেখাবি? এখন মৌমাছি বলে হ্যাঁ শেখাবো। তা শিখতে গেলি কোথায় যেতে হবে? মৌমাছি বলেছে তুই আমার বাড়ি আসবি, আমি তোর আমার মতন করে ওড়া শিখিয়ে দেবো। এবার যখন কোনো মানুষ কোনো কোনো মানুষ যখন কোনো মানুষের বাড়ি যায়, এখন ধরে নেন আমি আব্দুল কাদের আপনাদের কারো একজনের বাড়িতে এসেছি, দুপুরবেলা খাবো বলে, এখন সকালবেলা ফোন করে বলে দিয়েছি দুপুরবেলা আপনার বাড়ি গিয়ে খাবো। আপনি ভালো করে রান্না বান্না করলেন, এখন ভালো করে রান্না বান্না করলেন, রান্না বান্না করে দুপুরবেলা আমাকে খেতে দিচ্ছেন, ভাবি পাশে দাঁড়িয়ে খাওয়াচ্ছে আর আমার জিজ্ঞেস করতেছে কাদের ভাই রান্না কেমন হয়েছে? আমি প্রথমে ডাল ডালে বললাম, ভাবি একটু লবণ কম দিলে আর একটু ভালো হতো। ভাবি তখন মনে মনে গাল দেবে না, শালা তুই আসবি বলে এত কষ্ট করে রান্না করলাম আর তুই বলতে একটু লবণ বেশি যদিও হয় তা তুই বললি। ও মনে মনে এরকম চিন্তা করে। খানিকক্ষণ পরে আর একটা সবজির তরকারি দিয়েছে, দেবো কাদের ভাই কেমন হয়েছে? এটা যেন পোড়ো পোড়ো কেন গন্ধ।
তো তখন মনে মনে গাল দিচ্ছে আর বলতে কারে খাওয়াচ্ছি রে। খানিকক্ষণ পরে গোশ দিয়েছে, গোশ দিয়ে বলতে ভাই এটা কি নাম লেগেছে? টক টক ভাব। বলতে খাতে হবে না, বেরো। শালা যার জন্য এত কষ্ট করে রান্না বান্না করলো, একটার পর একটা খুদ ধরে যাচ্ছে, একটাও ভালো হয়নি, যখন তোর খাতে হবে না, বেরো। এখন মৌমাছি গুবরে পোকা মৌমাছির বাড়ি গেছে। ভাই মানুষ যখন মানুষের বাড়ি যায় একটু মেহমানদারি করে, করে তো নাকি? এখন মৌমাছি চিন্তা করলো তাই তো মেহমান যখন এসেছে ওরা একটু কিছু খাওয়াতে হবে, নাস্তা করাতে হবে। ও গুবরে পোকার বসিয়ে রেখে ও পনপন করে ছুটে বেরিয়ে পড়েছে। ভালো ভালো মধু, ভালো ভালো ফুল থেকে কিছু মধু সংগ্রহ করেছে, করে গুবরে পোকা সামনে এনে দে বলতে দোস্ত একটু নাস্তা করে নাও, তারপরে তোমার ওড়া শেখাবো। এখন দোস্ত খাচ্ছে আর মৌমাছি পাশে তো জিজ্ঞেস করতে দোস্ত কেমন লাগছে গো? বলতে গন্ধ গন্ধ ভাব। ভালো করে খা, আবার একটু খেয়েছে। দোস্ত এবার কি নাম লিখতে? তাহলে গোবর গোবর গ্যাস। কি গ্যাস? গোবর গোবর গ্যাস। তা মৌমাছি শুনে অবাক হয়ে গেছে যে বলে কি রে, গোটা দুনিয়ার মানুষ খাচ্ছে, কেউ জীবনে গ্যাস বললো না, এ খাচ্ছে আর বলতে গন্ধ গন্ধ ভাব, গোবর গোবর গ্যাস। মৌমাছি ওরে জিজ্ঞেস করতে তুই খাস কি রে? তো বলতে গু খায়। এই কি খায়? গোবরে পোকা কি খায়? গু খায় না? কিছু জাত আছে গু খেয়ে গোজা, এই এলাকায় ঘুরতে ভন গু খেয়ে গোজা। ও গু খুঁজতেছে, এখানে মধু দিচ্ছে, এ পছন্দ হচ্ছে না, বলে আমি গু খাবো। তুই মুসলমানের বাচ্চা গু খুঁজ দিচ্ছিস, আরে এখানে মধু পাওয়া যায়, এখানে নাই। হায় রে পোড়া কপাল, ছি ছি ছি। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের দাগ দেখে আমার কষ্ট হচ্ছে। আমার একটা মা মারা গিয়েছেন, তার স্বামী সেই তানার জন্য এক হাজার টাকা দিল। আল্লাহ তার দানকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ওই মায়ের কবরটাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার যে কথা বলছিলাম, আম্মা জান আয়েশা রাসূলুল্লাহকে বললেন, রাসূলুল্লাহ বললেন দাগগুলো রেখেছে আমার উম্মতগুলোকে পার করব বলে। ভাই যদি আপনার প্রতি একটু রাসূলুল্লাহর মায়া মমতার ভালোবাসা থাকে, হাতে না ধরে পায়ে ধরে বলবে এই মজলিসে এসে বসুন। ওগো সোনার মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার গুটি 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 পায়ে আম্মা জান আয়েশার ঘর থেকে বেরিয়ে পড়লেন, আবার মদিনা মসজিদে নববীতে চলে গেল। আবার বেশ কিছুদিন বাদে নবী আবার গুটি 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 পায়ে আম্মা জান আয়েশার ঘরে এসে দাঁড়িয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আয়েশাতুল হুমায়রা। আম্মা জান আয়েশা ঘরের দরজা খুলে দিল। আল্লাহ নবী ঘরের ভিতরে ঢুকে বললে, বিবি আয়েশা, গতদিন তুমি আমার কাছে দাবি করেছিলে, আমি তোমায় দাবিটা রেখেছিলাম। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ আজ তোমার কাছে একটা দাবি করব, তুমি কি আমার দাবিটা রাখবে বলো না গো? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দাবি বলেন না? আল্লাহর নবী বললেন, ও বিবি আয়েশা, আজ একটু বসে পড়ো, আমি তোমায় উরতে মাথা দিয়ে আমি রাসূলুল্লাহ আরাম করব। গতদিন আম্মা জান আয়েশা যেটা বললেন, পরের দিন রাসূলুল্লাহ সেটাই বললেন। আম্মা জান আয়েশা বসে পড়ল, রাসূলুল্লাহ উরাতের উপরে মাথা এখানে দিয়ে আরাম করতে লাগলেন। হঠাৎ কিছু সময় বাদে আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ঘরে কড়া নাড়া দিতে লাগলেন। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, তোমার আব্বা ঘরে দরজার কাছে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী বিবি আম্মা আমাদের আম্মা যা ঘরের দরজাটা খুলে দিল। গুটি গুটি পায়ে আবু বকর হুজুর এসে আল্লাহ নবীর পাশে দাঁড়িয়ে বললেন, আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অনেক দিন হয়ে গেল, আমি আমার শ্বশুর বাড়িতে যাওয়া হয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আমি আবু বকর আমি আমার শ্বশুর বাড়ি থেকে ঘুরে চলে আসব। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর শ্বশুর বাড়ি যাবে, বাবা চলে যা, দেরি যেন করবে না, তাড়াতাড়ি ফিরে চলে আসবে। এই রাসূলুল্লাহ সাহাবারা রাসূলুল্লাহকে নেতা বলে মানত নাকি? ইমাম মানে কি? গোলাম না? ঠিক করে বলবেন, ইমাম মানে গোলাম। গোলাম হবে না, নেতা হবে। আচ্ছা, নেতার মর্যাদা ইমাম পায় কি না গোলামের মর্যাদা পায়? ইমামের যদি এক মিনিট দেরি হয়, নামাজের টাইম মনে।